হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরা অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছ আজকে আমরা কোথায় যাচ্ছি। এই যে লেবুর বাগান দিয়ে দেখতে পাচ্ছ, আর পাশেই ভুট্টার ক্ষেত। তো আমরা যাচ্ছি, তোমরা একটু পরেই দেখতে পাবে কেন কোথায় যাচ্ছি। আর এই যে আমার মা কি ঝাঁটাচ্ছে, তোমরা অবশ্য যারা যারা ঝাঁটাও তো তোমরা অবশ্যই জানো, এটা আমাদের ট্রেডিশনাল বলতে গেলে এখন মানে শুকনো পাতা টাতা এগুলো আর কি জ্বালানির জন্য মা ঝাড় দিচ্ছিল, মানে তুলে নিচ্ছিল পুকুর পুকুরের নিচ থেকে, ধার থেকে। আর এই যে এই জিনিসটাই দেখানোর জন্য তোমাদেরকে নিয়ে আসলাম, আমাদের বাড়ি থেকে একটুখানি দূরে। আর এই যে বাবা দাঁড়িয়ে আছে পলিথিন আর বস্তা নিয়ে, আমাদেরও গম কাটতে যাচ্ছে। আর এই যেখানে পাইপ দিয়ে জল দিচ্ছে দেখতে পাচ্ছ, এই জলটা দেখে আমার না অনেক ছোটবেলার কথা মনে পড়ে গেল। ছোটবেলায় কত স্নান করেছি, এরকম পাইপে জল পড়বে আর গিয়ে। তো এই যে দেখতে পাচ্ছ গাড়িটার গমগুলো কাটছে, আর পিছনে এই যে ভুসিগুলো বেরোচ্ছে, এটা তোমরা কি বলো না বলো জানি না, আমরা ভুসি বলি। তো আর পাশেই ভুট্টার ক্ষেত দেখতে পাচ্ছ, সবুজ সবুজ। এবারে গমের তুলনায় ভুট্টা অনেক বেশি হয়েছে, কারণ গম হয়নি, মানে দেয়নি কেউ, গম চাষ করেইনি বলতে গেলে। আর এখানে মাছগুলো এসেছিলো, তোমাদের দেখানোর চেষ্টা করছিলাম কিন্তু পারলাম না। আর এই যে বাবা যাচ্ছিল, কারণ আমাদেরও গম কাটবে, আমাদেরও একটু একটু জমি আছে বাবার আর কি, তো ওটাই অনেক আমাদের জন্য। তো সেই জন্য বাবা যাচ্ছিল মাঠের দিকে। আর ভীষণ রোদ সেদিন। আজকে আমি ভয়েস ওভার দিচ্ছি, কিন্তু এটা দু তিন দিন আগেকার ভিডিও, সময় হয়ে উঠছিল না তাই আপলোডও দিতে পারছিলাম না ভিডিওটি। আর দেখতে পাচ্ছ ওই যে পাশের গ্রামের আদিবাসীর মহিলাগুলো, ওরা হচ্ছে ভুসিগুলোকে জমা করছে, ওগুলো তুলে নিয়ে যাবে। আর এই যে আমার মানা সোনা জমিতে গিয়ে বসে পড়েছে খেলার জন্য। ভীষণ রোদ করছিল, বেশিক্ষণ থাকতে পারেনি যদিও। আর এই যে এরকম আমরাও অনেক ছোটোবেলায় মানে অনেক এরকম জমিতে গেছি এগুলো জমা করতে, আবার বয়ে নিয়ে আসতে মাথায় করে অনেক করেছি, মাও করেছে আমরাও করেছি। তো এই যে অনেক বড় জমিটা তো, তো ওদিক দিয়ে যাচ্ছে এদিক দিয়ে আসছে গাড়িটা। ছোটোবেলায় দেখার জন্য কত দূরে কত দূরে ছুটে যেতাম, আর এখন বাড়ির দরজায় চলে আসছে, বলো কেমন লাগে। আর এই যে রোদের জন্য ঝাঁপ ছড়ানো দেখা যাচ্ছে, তো তোমরা প্লিজ একটু ধৈর্য সহকারে দেখবে। আর এই যে মানা সোনা দৌড়ে দৌড়ে যাচ্ছিল নানুর পিছু পিছু। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তোমরা আমার ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, এতে আমি খুব দুঃখ পাচ্ছি। প্লিজ এরকম করো না। তো টাটা সবাইকে।